আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। নতুন দিনে নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সকালটা শুরু হয়েছে ফুলের স্নিগ্ধতা দিয়ে। আমার বারান্দা বাগানের এই মিষ্টি আলুর এই গাছটাকে দেখলে আমার কাছে কোনো ইনডোর প্ল্যান্টের চেয়ে কোনো অংশে কম বলে মনে হয় না। তো সকালে এই গাছপালাগুলো একটু দেখে আসলাম, যেহেতু আজকে সকালে রান্নাবান্নার তেমন কোনো চাপ নেই, কারণ গত রাতে আমি কিছু পিঠা এনে ভিজিয়ে রেখেছিলাম। তো আজকে আমাদের সকালের নাস্তা হবে দুধ চিতই পিঠা, তো সেজন্য সকালে তেমন কোনো চাপ ছিল না। বারান্দায় দাঁড়িয়ে দেখছিলাম কাঁচা টমেটো, লেবু, কাঁচামরিচ এগুলো একটা ভাইয়া বিক্রি করছিল। তো একটু বেশি করে ওদের কাছ থেকে নিয়ে রাখলাম, যেহেতু সবসময় প্রয়োজন হয়, তো এগুলো রেখে এগুলোকে পরবর্তীতে স্টোর করে রাখবো। তো আমি আজকে দুপুরে হালকা পাতলা আয়োজন করেছিলাম। এটা ছিল মাছ ভাজা, আর সাথে ছিল ডাল, আর একটা সবজি ছিল, সেটা আমি ফুটেজ নিতে ভুলে গেছি। তো বিকেলে আমার মেয়েকে নিয়ে আমি চলে গিয়েছিলাম একটু মার্কেটে শপিং করতে, যেহেতু আমরা সামনে একটা ট্যুরে যাব। তো কোথায় যাব, কার কাছে যাব, এগুলো পরবর্তীতে আমার ভ্লগগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। তো এখনই এটা সারপ্রাইজ থাকুক। তো আমি আর আমার মেয়ে এখানে দাঁড়িয়ে বোম্বাই মরিচ দেওয়া ঝাল বুট খাচ্ছিলাম। এই জিনিসটা আমার এত পছন্দ, এত স্পাইসি হয়, আমার কাছে বেশ ভালো লাগে। তবে আজকে আঙ্কেলটা একটু বোম্বাই মরিচ কম দিয়েছিল, আমার কাছে তেমন একটা ঝাল লাগেনি। আমি আর আমার বড় মেয়ে রাস্তায় ঘুরে ঘুরে দেখছিলাম সব কিছু। আমার কাছে কেনাকাটা করার চেয়ে ঘুরে প্রোডাক্ট দেখতে, এগুলো দেখতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে এবং আমি যা যা দেখেছি তাই আপনাদের সাথে কিছুটা ফুটেজ নিয়ে রেখেছি যেন আপনাদের সাথে শেয়ার করতে পারি। যেহেতু আমি ট্যুরে যাব, তো আমার একটা ভালো জুতার খুব বেশি দরকার ছিল। এখানে দেখছিলাম, এখান থেকে তেমন কিছু কেনা হয়নি, জাস্ট দেখছিলাম এবং আপনাদের জন্য একটু ফুটেজ নিয়ে রেখেছিলাম। তো এখান থেকে আমি জাস্ট দেখে দেখে যাচ্ছিলাম। পরবর্তীতে আমি shopping mall থেকে কিছু কেনাকাটা করার চেষ্টা করব, যেহেতু ট্যুরে যাব। আর এটাই আমার শেষ শপিং নয়, আমার এর মাঝেও আরও কিছু শপিং করতে হবে। তো এরপরই আমরা জুতা দেখে চলে গেলাম একটু শপিং মলে। এখানে গোল্ড প্লেটের কিছু জুয়েলারি ছিল। তো আমার কাছে গোল্ড প্লেটের এই ফিঙ্গার রিংগুলো অন্যান্য জিনিসের চেয়ে আমার ফিঙ্গার রিংগুলো অনেক বেশি ভালো লাগে। তো সেই দোকানেরও কিছুটা ফুটেজ আপনাদের সাথে শেয়ার করলাম। এসব দোকানগুলো দেখলে মনে হয় সব একসাথে কিনে নিয়ে চলে যাই, তবে মনে হয় না সব একসাথে নিলে আমি সারা জীবন পরেও এগুলো শেষ করতে পারবো। তাই দেখে যাওয়াই আমার কাছে শান্তির বলে মনে হয় এবং কিছুটা ফুটেজও নিয়ে রাখলাম যাতে আপনাদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করতে পারি। তো আমি ঘুরে ঘুরে দেখছিলাম এবং তাদের কাছ থেকে আমি কিছু ফিঙ্গার রিংও কিনেছি, যেহেতু আমার কাছে এই ধরনের ফিঙ্গার রিংগুলো অনেক বেশি পছন্দের এবং এগুলো রাফ ইউজও করা যায়, আর কালার নষ্ট হলেও তেমন একটা গায়ে লাগে না। তো এগুলোই আমার কাছে বেস্ট অপশন বলে মনে হয়। তো shopping mall এ ঘোরাঘুরি করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো আমার মেয়ের আবার যেহেতু আগামীকালকে এক্সাম আছে, তো খুব তাড়াতাড়ি বাসায় ব্যাক করলাম। আর আজকের মতো ছোটোখাটো কিছু টুকিটাকি শপিং করেছিলাম, এটা পরবর্তীতে আপনাদের সাথে কোনো ভ্লগে শেয়ার করব। আর আমি বাসায় এসে দ্রুত হাতে একটা খিচুড়ি রান্না করেছিলাম, যেহেতু রাতের জন্য কোনো আয়োজন করা ছিল না। বাসায় যা যা সবজি ছিল তা দিয়ে একটা সবজি খিচুড়ির মতন করে রান্না করেছিলাম। আর আমার যেহেতু অনেক বেশি স্পাইসি কিছু খেতে ইচ্ছে করছিল, তা আমি এখানে রসুন আর পেঁয়াজ দিয়ে একটা ভর্তা তৈরি করে নিচ্ছিলাম। তো আর এটাতে আর বাটাবাটি করতে ইচ্ছা করলো না, তাই আমার যে বাটনাটা আছে তার মধ্যেই আমি এই রসুনের ভর্তাটাকে খুব দ্রুত হাতে তৈরি করে নিলাম। আমি ইদানিং অনেক বেশি ঝাল খাবার খাচ্ছি এবং আমার কাছে অনেক বেশি ঝাল খাবারকে অনেক অমৃতর মতো লাগছে, খুব ভালো লাগছে। তো ইদানিং একটু ঝাল খাবারটাই বেশি খাওয়া হয়। তো এখন হুড়োহুড়ি করে কি রান্না করব না করব, তো মেয়েকে একটা ডিম ভেজে দিয়েছিলাম। আর আগে রান্না করা কিছুটা মুরগির মাংস ছিল, তো এগুলো দিয়ে ওদের রাতের ডিনারের ব্যবস্থা করে দিলাম। আর আমার এই স্পাইসি ভর্তাটা হলে কিছুই লাগে না। তো আজকে কোনো রকম ডিনারটা কমপ্লিট করে আমরা মেয়েকে একটু রিভাইজ দিয়ে শুতে চলে যাব। তো ঘুমাতে যাওয়ার আগে এক কাপ চা না হলে আমার চলেই না। আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লাগলো আশা করছি জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। নতুন কোনো ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।